আমি এত কিছু জানি না, হইলে কাজী অফিস যাবা আর নাইলে তোমার টুনটুনি রাইখা তুমি বাসায় যাবা, দুইটার একটা।
এই জিনিস বাঁচানোর জন্য আমি দোকানে লুয়ার প্যান অর্ডার দিয়েছি, তোমার দেয়াইতাছি খারাও। এই যে তালা দেখছো, মাপ দিয়া এখনই এটারে তালা মারমু, জানি কাইটটা না নিতারে।
আজকে তোমার আমি পাইছি, আমি এত কথা জানি না, আমার নগদে তোমার বিয়ে করতে হবে। চলো চলো।
খালি তুমি কথা কইবা না, আমার একটু কথা কইতে দিবা।
কি হইছে আবার?
বাবা, এই যে বিয়া শাদির ব্যাপারটা আমারে মাফ করো।
আশ্চর্য, তার মানে তুমি আমার সাথে বেইমানি করতে চাচ্ছ? এগুলো কোন ধরনের ফাইজলামি? আমার মাথা দুই বছর আমার মাথার মগজটা খাইয়া এখন তুমি উধা হইতে চাচ্ছ?
তুমি একটা জিনিস চিন্তা করে দেখো, এই যে শিকার, ওই যে জুনিয়র সাকিব, অগো ব্যাপারটা দেখছো?
অগো ব্যাপারটা মানে হঠাৎ করে অগো আবার টাইম না আনার কি দরকার? আমি তো কিছুই বুঝতাছি না। যা
তাই না আনছি তো বয়ে, ওই যে হাতের ভিতরে টুনটুনি লইয়া বয়ে রয়েছে শিকায়, এটা দেখছো তুমি?
টুনটুনি নিয়ে কেন বয়া থাকবো? শিখা তোমার কথার আগা মাথা আমি কিচ্ছু বুঝতেছি না, জানি না ঘটনা কি।
টুনটুনি বুঝো না?
বুঝছি কিন্তু টুনটুনি
হেইটা নিয়ে বয়ে রয়েছে, হেই বয় তো আমি বিয়ে করবার চাইতেছি না।
কাড্ডা নিয়ে বয়ে রয়েছে, কাড্ডা।
জুনিয়র সাকিব, এখন কি বুঝাইতেছি তোমারে, তুমি তো বুঝতেই চাও না আমার কথা।
দেখো এত কিছু জানি না, তুমি আমারে কিন্তু চলো বিয়া করো। এখন এখন অগো কথা কইরা অগজের ধরে আমার সাথে তুমি কেন রাগারাগি করতেছো? আশ্চর্য,
আমার ভয় লাগতাছে, আমারটা নিয়ে কোন দিন জায়গায় পাবে, সেই ভয় তো বিয়া করতেছি না। আমি ঘুমায়া থাকি, তুমি নি কোন দিন আবার আমার টুনটুনি লয়ে টান দিয়া লয়ে যাও গা, সেই ভয় আমি বিয়ে করতেছি না।
এগুলা কোনো কথা হইলো? তুমি আসলে আমারে বুঝতে বোঝো নাই, তুমি আমার আসলে মন থেকে ভালোই বাসতে পারো নাই। আজকে বিয়া না করার লেগে তুমি টুনটুনি মুনটুনি হাবি যাবি সমস্ত আমার উল্টা পাল্টা বোকা পাইছো না, আমার বলদ পাইছো, এসব বুঝাইতেছো।
দেখো, আমি তোমার একটা কথা কই, তোমার আমি বোকা ভাবি নাই, মন থেকে ভালোবাসি দুই বছর। এই কাহিনী দেখলে কান্না মনের ভিতরে বিন্দে,
এখন যদি তুমি আমার সাথে বেইমানি করে ফেলাও, আমি সোজা তোমার টুনটুনি নিয়ে রওনা দিব।
এই জন্যই তো আমি বিয়া করতে চাই না। ঘুমায় থাকলে কোন দিন নি তুমি আবার টুনটুনি লইয়া দৌড় দাও।
আমি এই কথাটা কখনোই বলতাম না, কিন্তু তোমার এখন বেইমানের সুর। তুমি আমার সাথে দুইটা বছর প্রেম করে তোমার জন্য আমার কত ভালো ভালো প্রপোজাল আসছিল বিয়ের, তুমি জানো আমার পরিবার থেকে তোমার জন্য সব ক্যান্সেল করছি, আর তুমি এখন শেষ মুহূর্তে এসে বলো বিয়ে করবে না। আসলে এই যে দুই একটা শয়তান মেয়ের জন্য আমার জীবন নষ্ট হবে, আমার জীবন জলাঞ্জলি হবে, সেজন্য তুমি আমাকে বিয়ে করবে না, এটা তো আমি মানতে পারি না।
শোনো, তোমার একটা কথা কই বুঝাইয়া, দুইটা বছর তোমার সাথে প্রেম করছি, আমার বাড়ি ঘর জায়গা জমি সব ছাড়ছি তোমার জন্য। এই জিনিস দেখার পরে কেউ কি ঠিক থাকতে পারে?
এখন তুমি কিভাবে মনে করলা যে তুমি তোমার টুনটুনি সহ বাসায় যাবা, তোমার টুনটুনিটা রাইখা দিব, তারপর তুমি যেখানে মল্লা সেখানে যাও, তখন তোমার দুই পয়সার খাওয়াও থাকবে না।
দেখো বাবা, আমারে মাফ করে দাও, আমি আর তোমারে বিয়া করতে পারব না।
আমি এত কিছু জানি না, হইলে কাজী অফিস যাবা আর নাইলে তোমার টুনটুনির রাইখা তুমি বাসায় যাবা, দুইটার একটা। চলো আমার সাথে কাজী অফিসে।
না, আমি যাবো না তোমার লগে।
বলছি চলো।
এই জিনিস বাঁচানোর জন্য আমি দোকানে লুয়ার প্যান অর্ডার দিয়েছি, তোমার দেয়াইতাছি, খারাও। এই যে তালা দেখছো, মাপ দিয়া এখনই এটারে তালা মারমো, জানি কাইটটা না নিতারে।
তুমি আমারে এত বড় অবিশ্বাস করতে পারলা? আজকে সম্পর্কটা তুমি এইভাবে শেষ করে দিতে চাচ্ছ?
বাবা তুমি তুমি আমার মাফ করো, আমি আর তোমার লগে নাই। যদি কোনোদিন বাইসা থাকি আবার দেখ হইব।
তুমি আমার সাথে এইভাবে প্রতারণা করতে পারলা?
তোমার হাত ধরে কই, তুমি রাগ করো না, আমি এই বিয়ে করতে পারুম না, আমার এইটা সম্পদ, এটা বাঁচায় রাখতে হইব।
তারা তোরে আমি ধরতাছি। আজকে ওই হারামজাদি শিখার জন্য আজকে আমার ভালোবাসার মানুষটার সাথে ব্রেকআপ হয়ে গেছে, সম্পর্ক ভেঙে গেল। এরকম শিখার জন্য কত লক্ষ লক্ষ মেয়েদের সংসার ভেঙে যাবে, অবিবাহিত থাকবে। আমার কপালটাই গেল।